এক মাসের বেশি সময় হয়ে গেল, সিবিআই, কোর্ট, কপিল সিব্বাল সবটাই হলো, বলছি আর কতদিন?
দেখো, আমাদের তো judiciary system is a very large system, ঠিক আছে?
হ্যাঁ,
একটা দীর্ঘদিনের বিচার হয়।
হুম
আমাদের এটা বুঝতে হবে যে সুপ্রিম কোর্টে যেটা চলছে সেটা একটা ইনভেস্টিগেশন চলছে, ঠিক আছে?
হুম হুম
তো ইনভেস্টিগেশন প্রসেসটাই এখন অব্দি শেষ হয়নি, তারপরে কোর্টে কেস উঠবে, তারপর হিয়ারিং, এগুলো যেগুলো চলছে সেগুলো ইনভেস্টিগেশনটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে।
হুম হুম হুম
তো ইনভেস্টিগেশনটা শেষ হতে দিই। হ্যাঁ, যদিও ফাস্ট ট্র্যাক কোর্ট হয়, তাও তো it takes some time.
হুম হুম হুম
আমরা যদি বলি যে কালকেই বিচার লাগবে, এটা হয় না, কারণ আমরা স্বাধীনতাও দুশো বছর পরে পেয়েছি, ঠিক আছে?
হুম হুম।
নারী আন্দোলনও বহু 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 শতক ধরে হওয়ার পরে আজকে আমরা এখানে পৌঁছেছি। তাও আয়রনিক্যালি দেখতে গেলে আমরা কিন্তু মানে নারী স্বাধীনতা আসেনি। সো আর কত, এইটা একটা রিলেটিভ টার্ম, ঠিক আছে, আপেক্ষিক, আমরা জানি না আর কতদিন, কিন্তু বিচার যেন পেতেই হবে, বিচার পেতেই হবে আমাদেরকে।
না না, এটা এটা কি মনে হচ্ছে যে প্রথম দিক থেকে স্টেট গভর্নমেন্ট পারলে অনেকটাই বলে দিতে পারতেন, কিন্তু ওই আত্মহত্যা, তারপরে ডিলে, তারপরে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার যে ব্যাপারগুলো হয়েছে, তাতে কি?
দেখুন, state government is at fault, এটা আমাদেরকে মানতেই হবে।
হুম হুম
আমি কোনো দল করি চাই না করি, কোনো রং করি চাই না করি, কিন্তু আমি যেটা করছি, আমি যে আন্দোলনে নেমেছি সেটা একশো শতাংশভাবে রাজনৈতিক। কেন? কারণ পৃথিবীর প্রথম শুরু থেকে যবে থেকে নারী আন্দোলন হয়েছে তবে থেকে রাজনৈতিক আন্দোলন, এবং আমরা একটা খারাপ সিস্টেমের বিরুদ্ধে লড়ছি।
ঠিক,
সেই খারাপ সিস্টেমটা কে আমাকে নিয়ন্ত্রণ করছে? State government.
হুম
তো স্টেট গভর্নমেন্ট চাইলে অনেক কিছু করতে পারতো, অনেক কিছু করছে না বলেই তো আজকে পথে নামতে হচ্ছে।
হুম হুম
এবং আমরা পথে নেমেছি বলে স্টেট গভর্নমেন্ট যেই দলের, সেই দলের মানুষেরা আজকে বিভিন্ন নোংরা নোংরা কমেন্ট করছে, ঠিক আছে, নোংরা নোংরা কমেন্ট করছে, মানে শুধুমাত্র মানে এই আন্দোলন মিছিলে হাসা নিয়ে, মিছিলে জামা কাপড় পরা নিয়ে নয়, চরিত্র নিয়ে কমেন্ট করছে, ঠিক আছে?
হুম হুম হুম
অ্যান্ড সেখানে গিয়ে স্টেট গভর্নমেন্টের দলের যারা যারা মুখ, বড় বড় মুখ, সেরকম হচ্ছে কুণাল ঘোষ আছেন, দেবাংশু রয়েছেন, ওরা একটা নারীকে ট্রোল করছে, অ্যাবিউজ করছে, অ্যাবিউজিং কমেন্ট করছে, ঠিক আছে, সেগুলোকে প্রচার করছে এবং তার যুক্তি দেওয়ারও দেয়া হচ্ছে, ঠিক আছে, যে যা করেছি বেশ করেছি, সেও করেছে বেশ করেছে।
হুম হুম
সে যেই কথাটা বলেছে, যেই মেয়েটি যেই কথাটা বলেছে এবং তারা যেই কথাটা বলছে, সেটা যদি প্যারামিটারে দেখা হয় তাহলে বোঝা যাবে পুরুষতান্ত্রিকতা কোন জায়গা থেকে। পুরুষতান্ত্রিকতার ধারক বাহক হচ্ছে স্টেট গভর্নমেন্ট, এবং স্টেট গভর্নমেন্টের যিনি মাথা একজন মহিলা বসে রয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও এই পুরুষতান্ত্রিকতার ধারক বাহক।
হুম
কিন্তু সবথেকে বড় কথা, এই নারী আন্দোলনটা কিন্তু তার জন্য।
হুম
সেও যখন জনপ্রতিনিধির সিট থেকে কোনো একদিন নেমে যখন সাধারণ মহিলা হবে, আজকে যদি যেই নিরাপত্তার জন্য আমরা লড়ছি সেই নিরাপত্তা কিন্তু তার জন্য থাকবে, সেটাও তাকে বুঝতে হবে।
হুম। কিন্তু বিল তো অন্য কথা বলছে, যেটা সুপ্রিম কোর্টেও আলোচনা হলো যে না, মহিলাদের একটু রাতে কম কাজ করানোর ব্যাপারে।
মানে আপনি বলুন না যে আপনার বাড়িতে চোর ঢুকছে, তাই জন্য আপনি বাসনগুলোকে অন্য জায়গায় তুলে রেখে আপনি মাটিতে বসে কি খাবেন?
হুম
খাবেন না তো।
হুম
সুপ্রিম কোর্টও বলেছে women do not want concessions, ঠিক আছে?
হুম, একদম তাই।
এই জেন্ডার ডিসপ্যারিটি, জেন্ডার ইনইকুয়ালিটি এগুলো চলবে না। আসলে উনি পড়েনি এই ব্যাপারগুলো। আমি হয়তো উনি মুখ্যমন্ত্রীর জায়গায় বসে রয়েছে, কিন্তু আমি আমি জেন্ডার মানে স্ট্রাগল নিয়ে, জেন্ডার লড়াই নিয়ে, জেন্ডার ইকুয়ালিটি নিয়ে যতটা জানি, ইকুইটি নিয়ে যতটা জানি, ইকুয়ালিটিও বলবো না, জেন্ডার ইকুইটি নিয়ে যতটা জানি, উনি হয়তো ততটা জানেন না। আমি প্রথমেই তো বললাম উনি পুরুষতান্ত্রিকতার ধারক এবং বাহক। তো এই রাতের সাথী বা কিসের সাথী আমি জানি না, রাতের সাথী বলে উনি কিন্তু মেয়েদেরকে আরো পিছিয়ে দিচ্ছিলেন।
হুম।
এই যে আবদ্ধ করে দেয়া, আবার একটা জেলের মধ্যে ঢুকিয়ে দেয়া, যে যেহেতু তোমার সাথে ধর্ষণ হচ্ছে তাই আমি ধর্ষকদের ধরবো না, কিন্তু তোমাকে জেলবন্দি করে দেবো, এটাও তো একটা জেলবন্দি করে।
না, রাত্রি রাত্রি সাথীর যে কথা হচ্ছে, এই রাত্রি সাথীটা আনার মধ্যেও কি কোনো রাজনীতি রয়েছে, নাকি শুধুই এটা আপনি যেটা বলছিলেন যে জেন্ডার?
কারণ ওনার কাছে মনে হয় উনি তো ভীষণ একটা মানে একদম আপার লেভেল থেকে জেন্ডার পলিটিক্সটাকে বোঝেন, বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ।
না যদি বুঝতেন তাহলে যেই দশ লাখ টাকা দু লাখ টাকার কথা উনি বলছেন সেগুলো উনি এমনি একজন ভিকটিম পায়, একজন সার্ভাইভার পায়, সেটা ওনার প্রচার করার কিছুই নয়, উনি দিচ্ছেন না। This is from the court, this is from the policies, policies from the country, এটা সবাই পাচ্ছে, কিন্তু উনি ওটা নিজের হয়ে প্রচার করছে। প্রচার করতে গিয়ে উনি যেই কথাগুলো পড়ছে, কম রেপ হলে এত টাকা, বেশি রেপ হলে এত টাকা, কম অ্যাসিড পড়লে এত টাকা, বেশি অ্যাসিড পড়লে, সেখানেই বোঝা যায় যে উনি জেন্ডার পলিটিক্সের সম্পর্কে জিরো জানেন। জিরো জানেন থেকে বেশি উনি আরও বেশি নারীদেরকে পিছিয়ে দিচ্ছে। পলিটিক্স বলে আমার মনে হয় না পলিটিক্স বলে কিছু নেই, উনি শুধু ভাবছে যে এই আন্দোলনটাকে বন্ধ করে দেওয়ার জন্য নারীরা কিছু চাইছে, দিয়ে দি। ভাই আমরা কিছু চাইছি না। We are born with this rights. We are born with our right to life. We are born with our right to protection, right to safety, right to move freely in any part of the country. You are someone. আপনি আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আপনি আমাদের, ওটা আপনার দায়বদ্ধতা, কারণ আপনি জনপ্রতিনিধি। উনি আমাদেরকে কোনো কিছু দিয়ে আমাদের ধন্য করছেন না, বরং আমরা ধন্য করেছি ওনাকে জনপ্রতিনিধি বানিয়ে।